কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। প্রথমেই জানাই প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। আশা করব এই বছরটা আগের বছরের থেকে একটু বেটার যাবে, যদিও চীনের ভাইরাস আবার চলে এসেছে, দু হাজার কুড়িতে যেরকম এসেছিল সেই নিয়ে শুভেন্দু স্যার একটা কমপ্লিট ইনফরমেটিভ ভিডিও করে দিয়েছেন, এই চ্যানেলেই আছে। যাই হোক, হোপ ফর the best. এবং দেখো, আমি এরকম কিছু জ্ঞান দেবো না যে আগের বছরে পারোনি এই বছর পারবে, আশা করবো বেকারত্ব তোমাদের শেষ হবে, এই সমস্ত জ্ঞান আমি দেবো না। খালি আমি একটা কথা বলবো, গত বছর হয়তো তুমি বেটার ছিলে না, সেই জন্য হয়নি, এইবার সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করো, বাকি যা আছে কপালে দেখা যাবে। চেষ্টাটা ঠিকভাবে করো, দেখবে তোমার এন্ডিংটা অলওয়েজ হ্যাপি হবে, ঠিক আছে? তো চলো আজকে শুরু করে দিই আমাদের ইম্পর্টেন্ট ক্লাস। প্রথম যে কাজটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে, কিছুদিন আগে আমি জানুয়ারি মাসের যে আপকামিং জবের কথা বলেছিলাম সেটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও করা আছে, সেটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিওর লাস্টে তার লিঙ্ক চলে যাবে। আজকে আমি যেটা নিয়ে আলাদা করে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে ssc র যে ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো সামনে আছে, যেগুলো তোমরা টার্গেট করতে পারো, যার বেতন তিরিশ থেকে শুরু করে এক লাখ পর্যন্ত এবং যার সাবজেক্টের মধ্যে অনেকগুলো জায়গায় অঙ্ক নেই, সেইটা নিয়ে আমি একটু আলোচনা করতে এসেছি। তো চলো প্রত্যেককে welcome, আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের ক্লাস। দেখো, আমরা যে জিনিসটা নিয়ে ভাই আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে ssc র দু হাজার পঁচিশের প্রত্যেকটা আপকামিং জব সম্পর্কে। এবং এই যে প্রত্যেকটা আপকামিং জব সম্পর্কে আমরা আলোচনা করতে এসেছি, আমরা দেখব যে সেই জবগুলোর কবে টেন্টেটিভ ডেট, কবে পরীক্ষা হতে পারে, কেন সেই চাকরিগুলো ভালো এবং কোন কোন টপিকের ওপর জোর দিলে আমরা সেই চাকরিটা ইজিলি পেতে পারবো। তো চলো আমরা শুরু করে দিই। দেখো, ফার্স্ট চাকরি, ফার্স্ট আমরা যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে SSC MTS. SSC MTS প্রত্যেকের একটা খুব কাঙ্ক্ষিত চাকরি। কেন কাঙ্ক্ষিত চাকরি? কারণ হচ্ছে একটাই যে ভাই এটা মাধ্যমিক পাশে চাকরি। মাধ্যমিক, যে সমস্ত আমার ভাই বোনেরা মাধ্যমিক পাশ করেছো তারাই এই চাকরিতে বসতে পারবে। এজ লিমিট থাকে হচ্ছে পঁচিশ, কোনো কোনো ডিপার্টমেন্টে সাতাশ। এসসি এসটি যে ভাই বোনেরা আছো তাদের জন্য প্লাস ফাইভ ইয়ার্স থাকে আপার এজ লিমিটে, ওবিসি যে ভাই বোনেরা আছো তাদের জন্য প্লাস থ্রি ইয়ার্স থাকে আপার এজ লিমিটে। হলো।
নোটিফিকেশন কবে বেরোবে ভাই? ছাব্বিশে জুন। পরীক্ষা কবে হবে ভাই? সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ রাফলি তোমাদের কাছে সাত থেকে আট মাস আছে। এবার প্রশ্নটা হচ্ছে যে স্যার এই পরীক্ষাটা কেন ভালো? ফার্স্ট, যারা অঙ্ক ভয় পাও তাদের জন্য এই পরীক্ষাটা একটা বিশাল ভালো পরীক্ষা, কারণ অঙ্ক এটাই দরকার নেই। স্যার দরকার নেই মানে? এই পরীক্ষায় দুটো সেশন হয়, একটা হচ্ছে সেশন ওয়ান, একটা হচ্ছে সেশন টু। স্যার সেশন ওয়ানে কি হয়? তোমরা বলবে ভাই সেশন ওয়ানে আমাদের হয় হচ্ছে দুটো জিনিসের ওপর পরীক্ষা। Number one math reasoning, session two এ তোমাদের চলে আসে ইংলিশ অ্যান্ড জিকে। তোমরা বলবে স্যার এইমাত্র বললেন ম্যাথ নেই, এই তো ম্যাথ আছে। ওরে ভাই আমার, ম্যাথ রিজনিং মিলিয়ে কুড়ি কুড়ি চল্লিশটা প্রশ্ন, এই চল্লিশটার মধ্যে আমার জেনারেল যে ভাই বোনেরা আছো মাত্র বারোটা সঠিক করতে হয়। এর নাম্বার সেশন টুতে যোগ হয় না, সেশন ওয়ানে কোনো নেগেটিভ নাম্বার নেই। তোমরা এই বারোটা সবকটা রিজনিং থেকেও করতে পারো, ম্যাথ পুরোটা ছেড়ে দিয়ে চলে আসতে পারো, তাতেও অসুবিধা নেই, চাকরি পাওয়াতে কেউ আটকাতে পারবে না। তো ম্যাথে যারা ভয় পাও কিন্তু একটা কেন্দ্রীয় সরকারে মাধ্যমিক যোগ্যতার ভালো চাকরি পেতে চাও, ভালো ডিপার্টমেন্টে যেতে চাও, SSC এমটিএস হচ্ছে তার সব থেকে বেস্ট পরীক্ষা। একটাই পরীক্ষা হয়, কম সময়ে নিয়োগ হয়। দু হাজার চব্বিশ সালের অনেক নিয়োগ সাত থেকে আট মাসের মধ্যে হয়ে গেছিল। শূন্য পদ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বেশ ভালো আছে, এই বছর প্রায় ন হাজার ছিল, নেক্সট বছর ছয় থেকে সাত হাজার শূন্য পদ SSC এমটিএস আমরা দেখতে পাবো। স্যার স্যালারি কত? In hand salary thirty two thousand, T R X, T R Z, T R Y সিটির রেসপেক্টে থাকবে বত্রিশ থেকে আটত্রিশ হাজার মধ্যে স্যালারি। ক্লিয়ার? তো যে সমস্ত ভাই বন্ধুরা প্রিপারেশন নিচ্ছ, খুব ভালো করে প্রিপারেশন নাও। ইংলিশ এবং জিকে এই দুটো ভালো করে করলেই হয়ে যাবে। অঙ্ক যদি নাও করো কোনো চাপ নেই, শুধুমাত্র এই দুটো ভালো করে করো, তাহলে কিন্তু বেস্ট ভালো তোমার একটা জিনিসপত্র আসতে চলেছে। হলো ভাই? তো এই চলে গেল আমাদের প্রথম পরীক্ষা SSC এমটিএস। নেক্সট নেক্সট আমি যেটায় আসছি সেটা হচ্ছে SSC স্টেনো। SSC স্টেনোর দুটো তোমার গ্যাপ হয়, কি কি দুটো ভাগ? একটা হচ্ছে গ্রেড সি, একটা হচ্ছে গ্রেড ডি। মোট যে স্যালারি, এই স্যালারি মোটামুটি চল্লিশ থেকে ষাটের মধ্যে থাকে।
ষাট পঁয়ষট্টির মধ্যে থাকে, ঠিক আছে। টুয়েলভ পাস যোগ্যতা ssc স্টেনো তুমি দিতে পারবে এবং এর নোটিফিকেশন আছে উনতিরিশে জুলাই, উনতিরিশে জুলাই এর নোটিফিকেশন আসবে। পরীক্ষা হবে হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে। কেন ভালো? এটাতেও অঙ্কের দরকার নেই, শুধু এটাতে কি দরকার? এটাতে দরকার হচ্ছে স্কিল টেস্ট। জেনারেলি যে সমস্ত ভাই বোনেরা ssc বা পিএসসি বা রেলের প্রিপারেশন নাও, তাদের টাইপিংটা ভালো থাকতেই হয়। তার সাথে শুধু তোমাকে একটা জিনিস জানতে হবে, সেটা শর্ট হ্যান্ড। এমন কিছু হাতি ঘোড়া ব্যাপার না, একটু ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করলে, টাইপিং যদি ভালো করে করতে পারো, শর্ট হ্যান্ডও তুমি করতে পারবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? মাত্র দুটো পরীক্ষা হয়, সিবিটি ওয়ান, সিবিটি ওয়ানের মধ্যে তোমার থাকবে হচ্ছে reasoning, G K, English. C B T two এ শুধুমাত্র তোমার স্কিল টেস্ট থাকে। কম সময়ে নিয়োগ হয়, স্যালারিটা অসাধারণ হয়। একটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ষাট হাজার টাকা স্যালারি, ভালো ভালো ডিপার্টমেন্টে তোমার চান্স হতে পারে। সেটার একটা চাকরি হচ্ছে ssc স্টেনো। তো যারা প্রিপারেশন নিচ্ছ ssc স্টেনোটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে পারো। ক্লিয়ার ভাই? চল নেক্সট। নেক্সট আমরা যে পরীক্ষাটার কথা বলতে পারি সেই পরীক্ষাটা হচ্ছে সব থেকে বেস্ট পরীক্ষা আমাদের ssc র, সেটা ssc cgl. ও মাই গড, কি সুন্দর পরীক্ষা এটা, কি অসাধারণ তার ক্ষমতা এবং কতটা লোভনীয় একটা পরীক্ষার কথা এবার আমরা বলতে চলেছি। যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, স্নাতক হতে হবে। কোনো রকম কোনো মার্কসের ক্রাইটেরিয়া নেই যে সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, কিচ্ছু নেই, জাস্ট গ্র্যাজুয়েশন করতে হবে তোমাকে যে কোনো স্ট্রিমে। আঠারো থেকে তিরিশ বছর হচ্ছে তোমার বয়স সীমা। এসসি এসটিদের জন্য প্লাস ফাইভ ইয়ার্স, ওবিসিদের জন্য plus three years. Group B gazetted, group B non gazetted, group C, এই তিনটে পদে ssc cgl তোমার শূন্য পদ ভর্তি করে। Not only that, এই ব্যাচ মানে এই পরীক্ষাটায় বা এই পরীক্ষাটায় তুমি যদি পাশ করো, বিভৎস ভালো ভালো জায়গায় তুমি যেতে পারো। ইনকাম ট্যাক্স অফিসার হতে পারো, কাস্টম অফিসার হতে পারো। কেউ যদি ভালো তোমার প্রমোশন চাও ইনকাম ট্যাক্সে ঢুকে যেতে পারো। কেউ যদি মনে করো যে বাড়ির কাছে চাকরি করবে, পোস্ট অফিসে ঢুকে যেতে পারো, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আছে, বা যেটা সিএইচএসএল এ ছিল সিজিএল এ ঢুকে গেছে। অসাধারণ ভালো ভালো জিনিসপত্র কিন্তু এই চাকরিটার ভেতর দিয়ে হয়। যারা সিরিয়াস ক্যান্ডিডেট সবাই এই চাকরিটাকে কিন্তু টার্গেট করে এগোয়। এমন কিছু হাতি ঘোড়া কোশ্চেন আসে না, দু হাজার তেইশ থেকে কোশ্চেন খুব সোজা আসছে। এবং আমি তোমাদের মানে খুব ক্লিয়ার ভাবে বলছি, যদি একটু ভালোভাবে পড়ো ssc cgl যারা একটু সিরিয়াস স্টুডেন্ট, সিএইচএসএল এর স্টুডেন্ট যারা বা এনটিপিসি স্টুডেন্ট যারা, তারা কিন্তু খুব ভালো করে এটা প্রিপেয়ার হতে পারবে। ডাব্লিউবিসিএস এর স্টুডেন্ট যারা, তারাও এটা ভালো করে প্রিপেয়ার হতে পারবে। বাইশে এপ্রিল নোটিফিকেশন আসবে, জুন জুলাইয়ে তোমাদের পরীক্ষা।
এবং কেন ভালো? অফিসার লেভেলের চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টে অফিসার লেভেলের চাকরি ইন হ্যান্ড ঢুকে আশি থেকে নব্বই হাজার স্যালারি তুমি পাবে। দুটো পরীক্ষা হয়, কম সময়ে নিয়োগ হয়, লেস দ্যান ওয়ান ইয়ারের মধ্যে তোমার এতটা ভালো একটা পরীক্ষার নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। অসাধারণ স্যালারি, অসাধারণ স্যালারি ভাই, minimum salary forty to forty five thousand এবং ম্যাক্সিমাম স্যালারি ওয়ান ল্যাখের কাছাকাছি, যেটার এক দু বছর কি তিন বছর পরে ফার্স্ট প্রমোশনের পরেই তোমার ল্যাখের কাছাকাছি হয়ে যাবে স্যালারি। আর তোমরা জানোই পে কমিশন আসার পরে কি লেভেলের স্যালারি বেড়ে গেছে। ক্লিয়ার? তো serious student go for S S C C G L. বোঝাতে পেরেছি? নেক্সট দেখো, আস্তে আস্তে আমরা যোগ্যতা বাড়াচ্ছি, শিক্ষাগত যোগ্যতার সাথে সাথে ভালো পরীক্ষাগুলোকে নিয়ে আসছি। সিমিলারলি আরেকটা ভালো পরীক্ষা ssc chsl. যারা সিজিএলটাকে দেখে ভয় পাও তাদের জন্য একটা ভালো পরীক্ষা আমি বলছি ssc chsl, twelve pass মাত্র যোগ্যতা। আর এই বছরে ssc chsl এর টিআর টু এর যে পরীক্ষা হয়েছে তার একটা কমপ্লিট সলিউশন আমি তোমাদের করিয়ে দিয়েছি তিরিশটা অঙ্কের। তোমরা অঙ্কগুলো খালি দেখো, তোমরা অঙ্কগুলো খালি দেখো, আর যারা ব্যাচে ছিলে তারা খালি বলো যে কতটা ইজি ছিল এইবারের পরীক্ষা, তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। ক্লিয়ার? তো টুয়েলভ পাসের জন্য এই পরীক্ষাটা আছে। সাতাশে মে এর নোটিফিকেশন বেরোবে, জুলাই আগস্টের পরীক্ষা। কেন এটা ভালো? অসাধারণ ডিপার্টমেন্ট এবং অসাধারণ মিনিস্ট্রিতে চাকরি হয়। তিনটে জায়গায় এর চাকরি আছে, একটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, তার দুটো ভাগ, আর একটা হচ্ছে জেএসএ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, যেটার তোমার সেক্রেটারিয়েটে তোমার পোস্টিং হবে। বিভৎস salary forty to forty five thousand থেকে শুরু হবে এবং অসাধারণ ভালো ভালো ডিপার্টমেন্টে যাবে, কম সময়ে নিয়োগ, স্যালারি ভালো, খালি এটার পদ সংখ্যা একটু কম থাকে। এটার একটাই নেগেটিভ পয়েন্ট, পদ সংখ্যা কম। স্যার পদ সংখ্যা কম, কম মানে কি স্যার পাঁচশো ছশো ব্যাংকের মতো? না ভাই, তিন থেকে চার হাজারের পদ সংখ্যা থাকে, কারণ এর টোটাল যে কটা পদের জন্য পরীক্ষা হয় সেটা হচ্ছে তিনটে পদের জন্য। ডিইও ডেটা এন্ট্রি অপারেটর দুটো পার্ট, এবং তার সাথে আছে হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। তো তোমরা যদি গড় করো প্রত্যেকটা পদে প্রায় এক থেকে দেড় হাজার খানা ভর্তি হয়, তো সেই দিক থেকে দেখলে কিন্তু অসাধারণ একটা পরীক্ষা। যারা প্রিপারেশন নিচ্ছ, এনটিপিসি প্রিপারেশন যারা নিচ্ছ, ক্লার্কশিপের প্রিপারেশন যারা নিচ্ছ, জাস্ট তোমরা অঙ্কটাকে একটু বেটার ভাবে শেখো, জিএস আর কিছু করতে হবে না, দেখবে বিশাল ভালো করে তোমরা পেয়ে গেছো। যখন প্রিপারেশন নিচ্ছ একটু বেটারের জন্য প্রিপারেশন নাও। দু হাজার ছাব্বিশ পর্যন্ত ssc তে খুব ভালো ভালো নিয়োগ হবে ভাই, সেইভাবে প্রিপারেশনটা নাও। ক্লিয়ার ভাই? চলো লাস্ট পরীক্ষা, লাস্ট পরীক্ষাটা হচ্ছে SSC ফেজ এক্সামস, যেটাকে আমরা বলি হচ্ছে SSC সিলেকশন পোস্ট। এটার বিভিন্ন টাইপের থাকে, টেন্থ পাস যোগ্যতা থাকে, টুয়েলভ পাস যোগ্যতা থাকে, গ্র্যাজুয়েশনের যোগ্যতা থাকে। কোথাও কোথাও বয়স আঠারো থেকে পঁচিশ থাকে, কোথাও সাতাশ থাকে, কোথাও তিরিশ থাকে। ষোলোই এপ্রিলের নোটিফিকেশনটা আসবে, জুন জুলাই মাসে তার পরীক্ষা হবে। আর এই পরীক্ষাটা কেন ভালো জানো তো? এই পরীক্ষাটা অনেকে জানেই না, ফেজ এক্সাম অনেকে ভয়ই দেয় না। অনেকে যারা সিজিএল সিএইচএসএল কে টার্গেট করে ফেজ এক্সামটাকে এজ আ মক টেস্ট হিসাবে দেয়, অনেস্টলি তাই। কারণ ফেজ এক্সামের দুটো বড় বড় নেগেটিভ পয়েন্ট আছে। এতক্ষণ পজিটিভ পয়েন্ট বললাম, দুটো বড় বড় নেগেটিভ পয়েন্ট আছে। নাম্বার ওয়ান, পোস্ট বন্ধ হয়ে যায়। মানে কি? মানে ধরো কোনো একটা পোস্টে কেউ কোনো আবেদনই করলো না, পোস্ট অবসোলেট হয়ে গেল, এটাও যেমন হয়। সিমিলারলি যেহেতু এই পরীক্ষাটা অনেকে ভয় পায়, সেই জন্য এই পরীক্ষাতে অনেক পোস্ট ভ্যাকেন্ট থাকে। তো তুমি যদি একটু ভালো করে সিলেক্ট করে পোস্ট চয়েসটা দিতে পারো, তোমার এখানে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে, অসাধারণ ভালো স্যালারি, পদ সংখ্যা ভালো থাকে, ভালো ডিপার্টমেন্টে চাকরি। ঠিক আছে ভাই, বোঝাতে পেরেছি আমরা? এই হচ্ছে SSC র সেরা সেরা কিছু চাকরি। যে ভাই বোনেরা এখনো আমার গ্রুপে জয়েন হওনি, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে। এবং তোমাদের এবার প্রশ্ন হবে যে স্যার আপনি তো এত কিছু বলে দিলেন, এবার আমরা প্রিপারেশন নেব কি করে? আমি বলবো যে ভাই দেখো, প্রিপারেশন দুভাবে নিতে পারো, এক হচ্ছে ফ্রি আর এক হচ্ছে ব্যাচ। এই তো স্যার ব্যাচ বিক্রি করতে চলে এসেছেন, ওয়েট, ব্যাচের কথা আমি বলবো, তার আগে তাদের জন্য বলি যারা অলরেডি কোথাও প্রিপারেশন নিচ্ছ, পাড়ার দাদা হতে পারে, অন্য কোথাও হতে পারে, কিছু একটা হতে পারে, যা খুশি হতে পারে, তাদের জন্য আমি কি বলবো ভাই? তাদের জন্য আমি বলবো যে ভাই আমাদের অ্যাপটা ডাউনলোড করো, আমাদের অ্যাপটা ডাউনলোড করো। এবং অ্যাপটা ডাউনলোড করে দেখো, অ্যাপটা ডাউনলোড করে তোমরা স্টেট এক্সামে আসবে এবং তারপরে ওয়েস্ট বেঙ্গলে আসবে। আমরা যা ফ্রি এর কন্টেন্ট দিই সেটা একবার চেক করে দেখো। শুধু তাই না, ফ্রি এর কন্টেন্টের সাথে সাথে দেখবে ওইখানে একটা প্রোডাক্ট আছে টেস্ট প্রাইম বলে। তোমার টার্গেট যে এক্সামই হোক না কেন, এই জিনিসটা তোমার যদি জীবনে থাকে তাহলে আর কোনো আলাদা আলাদা করে মক টেস্ট নিতে হবে না, একটা মক টেস্টই এনাফ।
তো তোমরা একবার চেক করে দেখো, ভালো লাগলে ভেরি গুড, ভালো না লাগলে কোনো চাপ নেই, তোমার তো অপশন আছেই অন্য জায়গায় সুইচ হয়ে যাওয়ার। এবার যদি বলো যে স্যার আমি একদম প্রথম থেকে শুরু করতে চাই, তাহলে আমি কি করব বলো? তাহলে ভাই তোমাদের জন্য ওয়ান স্টপ সলিউশন হচ্ছে SSC সুপ্রিম কিট। এর বাইরে আর কিছু এক্সিস্ট হতে পারে না। কেন? ষোলোই ডিসেম্বর স্টার্ট হয়েছে, ছখানা হার্ড কপি বই তুমি এখানে পাচ্ছ, ছখানা হার্ড কপি বই ফ্রিতে তোমার বাড়িতে চলে যাবে। মক ক্লাসেস হবে, অর্থাৎ আমরা এটা পুরো SSC র ক্যালেন্ডার অনুযায়ী সেট করেছি। যখন যখন টিআর ওয়ানের এক্সামগুলো আছে তার আগে টিআর ওয়ানের সিলেবাস শেষ, যখন যখন টিআর টু এর এক্সাম আছে তার আগে টিআর টু এর জন্য যে তোমাদের গাইডেন্স সেটার জিনিস শেষ। প্রত্যেকটা পরীক্ষার আগে একটা করে free mock test class add হবে প্রত্যেকটা পরীক্ষার আগে। ধরো তোমার এপ্রিলে কথার কথা বলছি, ধরো তোমার এমটিএস, তাহলে মার্চ মাসে একটা তোমার ফ্রি এমটিএস এর ক্লাস অ্যাড হয়ে যাবে, যেটা অন্যদের আলাদা করে কিনতে হবে। তো তুমি আলাদা করে কিনবে কেন? ডাইরেক্ট মহাপ্যাক টাইপের এই ব্যাচটাই নিয়ে নাও। নেক্সট পিওয়াইকিউ সলিউশন ক্লাস হবে, প্রত্যেকটা লাস্ট থ্রি ইয়ার্স এর পিওয়াইকিউ করানো হবে। স্যার কেন last three years, five years কেন নয়? থ্রি ইয়ার্স এর থেকে বেশি তোমাদের লাগবে না। এবং দশটা প্লাস এক্সাম একটা ব্যাচেই কভার হবে। SSC র যা যা এক্সাম আছে, রেলের যা যা এক্সাম আছে, পিএসসির যা যা এক্সাম আছে, পুলিশের যা যা এক্সাম আছে, এই চারটে জিনিসের এক্সাম তোমাদের একটা ব্যাচেই কভার হবে। শুধুমাত্র ডাব্লিউবিসিএস এবং মিসলেনিয়াসের মেন্স যেখানে ডেসক্রিপটিভ থাকে সেইটা খালি হবে না, এছাড়া সব। ক্লিয়ার ভাই? তো যদি জীবনে একটা জায়গায় ইনভেস্ট করতে চাও, this is the batch. চার হাজার ছশো টাকা দাম, এক বছরের জন্য নিয়ে চলে যাও, আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। বোঝা গেল? এই হয়ে গেল সম্পূর্ণ ব্যাপার আমাদের। দেখো এখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো এবং একটা অসাধারণ প্লেলিস্ট কিন্তু এখানে করে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে বা ভিডিওর লাস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে কমপ্লিট জিনিসটা তোমরা দেখে নিতে পারো। এবং এই টাইটেলের তলায় দেখবে মোর বলে একটা অপশন আছে, মোরটা যদি দুবার ক্লিক করো একটা মায়াবী লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। ওকে, এবং অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর এই হচ্ছে তোমাদের অ্যাপের দেখার জিনিস। এখানে যে স্টাডি মেটেরিয়ালটা আছে সেটা তোমরা দেখতে পারো। ফ্রি এর স্টাডি মেটেরিয়াল অনেক অসাধারণ অসাধারণ জিনিস তোমরা দেখতে পারবে। এবং ফ্রিতে যখন এত ভালো ভালো জিনিস দিই, ভাবো পেড ব্যাচে এখন আমাদের কন্টেন্ট কতটা ইমপ্রুভ করবে করেছে। নেক্সট, যারা এখনো আমার কমিউনিটিটা অ্যাড হওনি অবশ্যই কমিউনিটিটা অ্যাড হয়ে যাও। এই কমিউনিটিতে কিন্তু আমি অসাধারণ অসাধারণ জিনিস আপলোড করতে থাকি। এবং যারা ভাই ব্যাচে আসতে চাও, অ্যাপটা ডাউনলোড করলে ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, কোনো চাপ নেই। যারা অ্যাপের থেকে যাবে, অ্যাপটা খুলে স্টোরে যাবে, একদম নিচে ডান দিকে স্টোর বা দোকান লেখা থাকবে, সেখানে গেলে SSC Bengali লেখা আছে না, এটায় ক্লিক করো। ক্লিক করলেই দেখবে সবার ওপরে আমাদের এই বেস্ট ব্যাচটা থাকবে। ব্যাচটায় ক্লিক করো, ব্যাচটায় ক্লিক করার পর এইখানে যে মোর অফার্স আছে সেই মোর অফার্সে ক্লিক করবে। মোর অফার্সে ক্লিক করে দেখবে একটা জায়গায় এন্টার কুপন কোড, সেখানে ওয়াই থ্রি ফোর নাইন দিয়ে এর পাশেই দেখবে অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, তাহলেই তোমাদের ম্যাক্সিমাম ডিসকাউন্ট হয়ে যাবে। Okay boss, best of luck সবাইকে, ভালো করে সবাই প্রিপারেশন নাও। কারো যদি কোনো রকম কিছু জানতে জানার হয়, কোনো কনফিউশন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যারা আমার গ্রুপে অ্যাড নেই, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিয়েও গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং তোমাদের জন্য সেরা সেরা ক্লাস নিয়ে আবার আমরা চলে আসবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। টাটা ভাই লোক।